প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ লজ্জাজনক। বাংলাকে অপমান করেছেন, বাংলার মা বোনেদের অপমান করেছেন, দেশের মা বোনেদের অপমান করেছেন প্রধানমন্ত্রীর মঞ্চ থেকে। সেখানে বিজেপি নেতারা বলছে অপারেশন সিন্দুরের পর অপারেশন বাংলা, অপারেশন সিন্দুর সে তো জঙ্গিদের বিরুদ্ধে। বাংলাকে আপনারা জঙ্গিদের সঙ্গে তুলনা করছেন, পশ্চিমবঙ্গবাসীকে জঙ্গিদের সঙ্গে তুলনা করছেন, বাংলাকে আপনারা অপমান করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন বলেছিলেন সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থে আতঙ্কবাদ বিরোধী লড়াইতে আমরা কেন্দ্রের পাশে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে বিদেশে রয়েছেন। বৃহত্তর স্বার্থে রাজনীতির ঊর্ধ্বে উঠে তৃণমূল কংগ্রেস সংহতির বার্তা দিয়েছে, দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা। কিন্তু এই যে নোংরামিটা বিজেপি করলো, বাংলাকে অপমান করা, অপারেশন সিন্দুরের সঙ্গে অপারেশন বেঙ্গল, মমতা ব্যানার্জি বলেছেন ক্ষমতা থাকলে আগামীকাল ভোট করে দেখুন কত ধানে কত চাল বাংলার মানুষ বুঝিয়ে দেবেন। আমরা বলছি এই বিজেপি, এই প্রধানমন্ত্রী সৌজন্যের রাজনীতির বাইরে গিয়ে বাংলাকে, বাংলার মা বোনেদের অপমান করলেন। অপারেশন সিন্দুর, আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠেছিলাম, আপনারা কিন্তু সেই সিন্দুরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে গেলেন। এর জবাব মুখ্যমন্ত্রী দিয়েছেন। প্রধানমন্ত্রীর এই যে সস্তা রাজনীতি, নির্লজ্জ রাজনীতি, এই যে রাজনীতিটা তিনি করলেন, যখন দেশের স্বার্থে তৃণমূল কংগ্রেস কর্তব্য পালন করছে, তখন আপনারা এসে বাংলাকে অপমান করলেন, বাংলার মা বোনেদের অপমান করলেন। এর জবাব বাংলার মানুষ কড়ায় গন্ডায় বিজেপিকে বুঝিয়ে দেবে। বিজেপিকে এর মাসুল গুনতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপি আবার প্রত্যাখ্যাত হবে বাংলার মাটি থেকে।